মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের দিন ধার্য করা হয়েছে ছুটির দিনে। মধ্যশিক্ষা পর্ষদ সেই জন্য 4 দিন অতিরিক্ত ছুটি দিচ্ছে মাধ্যমিকের এক্সামিনার ও হেড এক্সামিনারদের। মধ্যশিক্ষা পর্ষদ সোমবার জানিয়েছে, যেহেতু এক্সামিনার ও হেড এক্সামিনারদের ছুটির দিনে কাজ করতে হবে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 4 দিন অতিরিক্ত ছুটি দেওয়ার। নির্দিষ্ট সময়ের মধ্যে তারা এই 4টি ছুটি নিতে পারবেন। 18ই ফেব্রুয়ারি রবিবার, 25শে ফেব্রুয়ারি রবিবার, 26শে ফেব্রুয়ারি শবে বরাত এবং 8ই মার্চ শিবরাত্রি। এই 4টি ছুটির দিনে কাজ করতে হবে এক্সামিনার ও হেড এক্সামিনারদের। এই 4 দিন তারা মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়ন করবেন। তবে সরকারি খাতায় এই 4টি দিনই ছুটির দিন থাকায় অতিরিক্ত 4 দিন ছুটি পাবেন তারা। যে সকল শিক্ষকরা মাধ্যমিকের উত্তরপত্র মূল্যায়নের কাজ করবেন তারাই শুধু এই ছুটির সুবিধা পাবেন। এই 4 দিন যে তারা উপস্থিত ছিলেন সেই সংক্রান্ত প্রমাণপত্রও পর্ষদে জমা দিতে হবে। সংশ্লিষ্ট এক্সামিনার ও হেড এক্সামিনারদের আগামী 30শে এপ্রিল মঙ্গলবারের মধ্যে ছুটি নিতে হবে। তবে যে দিনগুলোতে পরীক্ষা পড়েছে সেই দিনগুলোতে ছুটি নিতে পারবেন তারা। এই দিনগুলির মধ্যে ছুটি না নিলে অতিরিক্ত ছুটি বৈধ বলে বিবেচ্য হবে না। 30 এপ্রিলের পর অতিরিক্ত ছুটি বাকি থাকলে সেই ছুটি গণ্য হবে না। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.